Hello, good morning. আমি সকাল সকাল একটু বেরিয়েছি বাজারে। আজকে যাচ্ছি, অনেক দিন পর একটু চিকেন নিয়ে আসবো, তো তাই জন্য। আর অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য সরি। তোমরা একটু সঙ্গে থেকো প্লিজ, একটু সাপোর্ট করো বেশি করে। তো আর আশা করি ভিডিও মিস করবো না। তো আজকে দেখো ওয়েদারটা বাইরের বেশ ভালোই ওয়েদার, আকাশটা বেশ পরিষ্কার মতো, হালকা ঘোলাটে রয়েছে, যাই হোক বেশ পরিষ্কার। আর এদিকে যাচ্ছি, একটু রোদটাও বেশ উঠেছে, তাই ছাতা টাতা নিয়ে একদম রেডি হয়ে যাচ্ছি একটু বাজারের দিকে। ওই যে বললাম অনেকদিন চিকেন খাইনি, তো চিকেন আনতে যাচ্ছি একটু, এসে রান্না বান্না করব। আর ছাতা নিয়েছি কারণ হচ্ছে রোদটাতে বেশ গরম গরম লাগছে। ঘরের মধ্যে এখন এমন ওয়েদার না, ফ্যান চালানোও যাচ্ছে না, আবার ফ্যান চালালেও শীত লাগছে, আবার ফ্যান না চালালেও গরম লাগছে। বাইরে রোদ্দুরটাতে বেশ গরম লাগছে, হাঁটাহাঁটি করছি। তো যাই হোক বাজার যাই, চিকেন ফিকেন নিয়ে আসি। তো অনেক দিন পরই ব্লগ করছি, যেটা সকালে বলছিলাম। আর এখন আমার স্নান টান হয়ে গেছে, রান্না বান্না করেছি, আর রান্না বান্নাটা দেখানো হয়নি। তো আর এদিকে আমার পাপা, এই যে পাপা। তো চলো এখন পাপারও স্নান টান হয়ে গেছে, আর পাপা আর আমি দুজন মিলে একটু বসে আছি। এবারে বসে বসে একটু আমাদের সময় কাটাচ্ছি। আর একটু পরেই লাঞ্চ করবো, তো তোমাদের সাথে লাঞ্চ মেনু অবশ্যই শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালোই লাগছে। তো আজকে তোমাদেরকে দেখাই চলো আজকে আমার লাঞ্চ মেনুতে কি রয়েছে। এই যে আজকে আমার লাঞ্চ মেনুতে রয়েছে এখানে ভাত, আর এখানে রয়েছে নোটে শাক ভাজা, আর এখানে রয়েছে ওই ননির মানে আমার ছেলের তরকারি থেকে দুটো সবজি তুলে দিয়েছে, আর এখানে রয়েছে ধনে পাতা দিয়ে চিকেন আমি রান্না করেছি, রান্নাটা দেখানো হয়নি। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। তো আমি চটপট করে খেয়ে নিই, আর তোমরাও চটপট করে খেয়ে নাও যারা যারা খাওনি এখনও পর্যন্ত। তো অনেক দিন তো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে কালকের ভিডিওটা শেষও করা হয়নি, তো আজকে মানে নেক্সট দিন সন্ধ্যাবেলায় ভিডিওটা শেষ করছি।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, কমেন্টে জানিও আমাদের ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিও, সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিওর সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা সময় মতো পেয়ে যাবে। তো চলো, আর আশা করি ভিডিও মানে মিস করব না, এবার থেকে আশা করি প্রতিদিন ভিডিও আপলোড করব। তো তোমরা প্লিজ সঙ্গে থেকো আর চ্যানেলটাকে অনেক অনেক সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।